চন্দন, ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে। আমাদের অতিথিদের বরণ করে নিচ্ছেন মৌসুমী ঘোষ, ইসমতারা খাতুন, জয়শ্রী বাগদি, কবিতা টুডু এবং শুক্লা ভান্ডারী।
ছোঁয়াও প্রাণে আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, নিশিদিন আলো।
ঘুরিয়ে তুল, লম্বা ই পোর্ট্রেটে তুল।
They begin to properly release that the game are here and brings a good feeling to a nation, not a nation.
শপথ বাক্য পাঠ করছে আজিজা খাতুন। আমরা অঙ্গীকার করিতেছি যে আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের 38তম রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব। নমস্কার।
দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর, এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে, সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর সুন্দর, এসো এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো হে।
আজকের এই সভার illambazar block এর সমস্ত নেতৃত্ব উপস্থিত হয়েছেন। তার মধ্যে আমরা আজকের illambazar block এর সভাপতি শ্রী রবি মুর্মুর হাত দিয়ে আজকে পায়রা উত্তোলন হবে। পায়রা সে সঙ্গে সহযোগিতা করছেন আমাদের প্রশান্ত কবিরাজ মহাশয়।
জোরে একটা হাততালি, জোরে হাততালি।
জোরে হাতে উড়ে গেল পায়রা, শান্তির বার্তা চারিদিকে ছড়িয়ে পড়ুক। সকলকে করতালির মধ্য দিয়ে আজকের এই খেলা শুভ সূচনা হয়ে গেল। শুরু করছেন আমাদের প্রশান্ত কবিরাজ মহাশয়। সামনে উপস্থিত আছেন আমাদের illambazar block এর বিশিষ্ট নেতৃত্ববৃন্দকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরপরে পরে আমরা শুরু করবো আজকের পরিচয় পর্ব। আমাদের আজকের এই খেলা পরিচালনা করার জন্য যে কমিটি টিম, শামীম তুমি নামগুলো একটু বলে দাও।
আমাদের অতিথিদেরকে আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় এবং যে সমস্ত গুণীজ্ঞানী অতিথিরা আমাদের সামনে এসেছেন, প্রথমেই আলাপচারিতা করে নেবেন।
ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
বালিকা গ ফুটবল ছোড়া প্রতিযোগীরা হলো Yasmin Sultana, chest number 27, Sakina Khatun, chest number 60, Joba Saha, chest number 89, Jyoti Bagdi, chest number 130, Priyanka Soren, chest number 164।
Jahangir Kabir মহাশয়, তাকে আমরা পেয়ে ধন্য হয়েছি। তিনি সমস্ত খেলাগুলো কিন্তু পর্যবেক্ষণ করে যাচ্ছেন এবং ধৈর্য সহকারে দেখে যাচ্ছেন। তাই তাকে আমরা সংক্ষেপে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আজকের এই 38তম বার্ষিক প্রতিযোগিতায় সকল শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, স্নেহের ছাত্রছাত্রী, অতিথিবৃন্দ, আধিকারিক এবং খেলার সঙ্গে সংযুক্ত সমস্ত মানুষদের শুভেচ্ছা জানাই। আগেই আলোচিত হয়েছে, অতিমারির জন্য 2 বছর এই খেলাটা বন্ধ ছিল। আবার আমাদের রাজ্য সরকারের প্রচেষ্টায় আমাদের Birbhum প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে এবং ইলামবাজার নবচক্রের পরিচালনায় এই মঙ্গলদিঘি হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে চলেছে। খেলা প্রায় শেষের দিকে। বাচ্চাদের সহজাত যে প্রক্রিয়া সেটা হচ্ছে খেলা। মায়ের কোল থেকেই সে খেলতে থাকে। পরবর্তীতে তাদের প্রতিষ্ঠিত করার জন্য আমরা বিভিন্ন জিনিস তাদের সঙ্গে সংযুক্ত করি, পড়াশোনা থেকে শুরু করে সব কিছুই, কিন্তু খেলাটাই প্রথমে। তা সেই খেলাটা বন্ধ ছিল, ওরা মনমরা ছিল, আর আমরাও মনমরা ছিলাম যে তাদের ওই লড়াইটা সেই বাতিকার মাঠে দেখে এসেছি, তারপর থেকে আর দেখতে পাচ্ছি না। তা আজকে আবার দেখার সুযোগ হয়েছে। আমি মাঠে ঘুরে ঘুরে খেলাগুলো দেখছিলাম, কি আপ্রাণ চেষ্টা করছে তারা তাদের সর্বোচ্চ পারফরমেন্স দেখাবার জন্য। ওদের থেকে আমারও অনেক শিক্ষা হলো কিভাবে লড়াই করতে হয়। এই শিক্ষাটুকু নিয়ে আর এখানে যারা অংশগ্রহণ করেছো তারা তাদের নিজের স্কুলে এবং পঞ্চায়েত লেভেলে অঞ্চল স্তরে চ্যাম্পিয়ন হয়ে এসছো। এখানে যারা এসছো তারা প্রত্যেকেই চ্যাম্পিয়ন। খুব অল্পের জন্য কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছো, কিন্তু পরবর্তী যে অনুষ্ঠানগুলো হবে, পরবর্তী যে খেলায় নিশ্চয়ই তোমরা সেভাবে নিজেকে তৈরি করবে যে আমিও ওই জায়গাটায় পৌঁছে যাব। এই প্রত্যাশা রেখে সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ জানিয়ে আন্তরিক শুভেচ্ছা আবারও জানাই। আর যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এই খেলার সঙ্গে পৃষ্ঠপোষকতা এবং পরিচালনায় যুক্ত আছেন, আমি আপ্লুত। খুব সুন্দর ম্যানেজড এবং ডেকোরেটেড একটা সার্কেল উৎসব মানে স্পোর্টস চলছে। আমি খুব খুশি হয়েছি। আশা করব ভবিষ্যতেও এরকম বা এর থেকে আরও ভালো আপনারা স্পোর্টস আমাদের উপহার দেবেন, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর কবির মহাশয়কে।
জিমন্যাস্টিক খ বালিকা, জিমন্যাস্টিক্স খ বালিকা।
জিমন্যাস্টিক প্রথম কামরুনিসা খাতুন, গোলাপবাগ প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় রিয়া খাতুন, জাহানাবাদ প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় আলেয়া খাতুন, আছাইপাড়া প্রাথমিক বিদ্যালয়। এবং সান্ত্বনা পুরস্কার হিসেবে রূপালী মাড্ডি, চুনপলাশী প্রাথমিক বিদ্যালয় এবং রিম্পা বাউরি, গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়। এবং এই পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের সবার প্রিয় সুখেন্দ্রকে। আরিয়ান মণ্ডল, ছাতারবান্দি প্রাথমিক বিদ্যালয়, সান্ত্বনা পুরস্কার হিসাবে। এবং এই পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি মাধব বাগদি, বাপিকার বিবিএম প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক। এবং আশিক মণ্ডল, ছাতারবান্দি প্রাথমিক বিদ্যালয়, এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের সহবিদ্যালয় পরিদর্শক জাহাঙ্গীর কবির মহাশয়। দ্বিতীয় আশিক মণ্ডল, ছাতারবান্দি প্রাথমিক বিদ্যালয়।